নমস্কার বন্ধুরা, আমি Palash Biswas আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল গাছ। এবং এই জবা ফুল গাছ বলতে লক্ষ্মী জবা গাছ। এই লক্ষ্মী জবা কিন্তু আপনারা জানেন যে কী হারে ফুল দেয় এবং কতটা পরিমাণে কিন্তু গাছে ফুল ফোটে। তো এই যে জিনিসটা করতে হবে, যে কেয়ারটা দেখাবো ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই এই লক্ষ্মী জবা গাছে এই কেয়ারটা করে নিতে পারলেই হবে বাজিমাত। আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন, ফুলের সাইজ বড় হবে এবং অজস্র ফুল আসার পাশাপাশি যেটা কুঁড়ি ঝরে যাওয়ার প্রবণতাটা একেবারে থাকবে না, কোনো কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না, গাছের পাতাও থাকবে চকচকে সবুজ। আজকের এই খাবারটি আমি দেখাবো এবং এই কতদিনের ব্যবধানে দেবেন এবং কিভাবে কি কেয়ার করবেন লক্ষ্মী জবা গাছে, সেটাই আজকের বিষয়বস্তু। ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে গার্ডেনিং রিলেটেড। আর এই কারণে বলবো যে চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দিন, ছড়িয়ে দিন, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করে পৃথিবীটাকে আবারও সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো দেখুন, এই যে লক্ষ্মী জবা গাছ, আমার কাছে কিন্তু এই একটাই আছে। তো কি কেয়ার নিতে হবে এ কিন্তু এখনও মানে যে বিষয়টা মানে শীতকালে ঘটে যে সেভাবে কিন্তু ফুল আসতে চায় না, এর মধ্যে কিন্তু কোনো খামতি নেই, এ কিন্তু ফুল দিয়েই যাচ্ছে আর প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও শীতকালে লক্ষ্মী জবা গাছের একটা জিনিস বলবো যে শীতকালেও কিন্তু সঠিক পরিচর্যা করা হলে তাহলে কিন্তু এও ফুল দেয়, এটা কিন্তু এই বছর আমি বুঝতে পেরেছি। কারণ দেখুন যে প্রচুর পরিমাণে কুঁড়ি কিন্তু এই গাছে রয়েছে এখনও। আর অজস্র ফুল পেতে গেলে ফেব্রুয়ারি মাসটা কিন্তু জবা গাছের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সকল প্রকার জবা গাছের ক্ষেত্রেই বলছি কথাটা, আর দেশি জবা গাছে তো অবশ্যই। আর এই সমস্ত গাছেও এই যে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবাগুলো হয় তার জন্যও কিন্তু ফেব্রুয়ারি মাস ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই পরিমাণে কুঁড়ি রয়েছে, কিন্তু যেটা অপ্রিয় কাজ আমার ভীষণ, সেটা করতে হবে, কারণ জবা গাছটাকে একটা সুন্দর শেপে আনতে হবে, যেহেতু টবে রয়েছে সেই জন্য এই অপ্রিয় কাজটা আমাকে করতে হবে, ডাল কাটাই ছাঁটাই। তো ডাল ছাঁটাই করতে হবে, ডাল ছাঁটাই করলেই কিন্তু জবা গাছে অজস্র ব্রাঞ্চ আসবে, আর যত বেশি ঝাঁকড়া হবে গাছটা তত বেশি কিন্তু ফুল আপনারা পাবেন। কারণ দেখছেন যে এই ডালটা সোজা হয়ে লম্বা উঠে গেছে এবং তারপরে কিন্তু মাথার দিকে গুচ্ছাকারে অনেক কুঁড়ি, আর এই রকম সাইড থেকে কিছু কিছু কুঁড়ি আছে। তো আমি টবের যে জবা গাছটা রয়েছে সেই সাইজ অনুযায়ী আমি কিন্তু প্রুনিং করব, এবং আপনারা যদি বলতে পারেন যে হ্যাঁ হার্ড প্রুনিং, হার্ড প্রুনিংই আমি করে দেবো।
আপনাদেরকেও বলবো এই কাজটা করে ফেলুন, তাহলে কিন্তু গাছ একটা সুন্দর শেপ নিয়ে নেবে এবং আগামী দিনে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনাদেরকে উপহার দেবে। তো দেখতে পাচ্ছেন আমার একটা 12 ইঞ্চি টবেতে রয়েছে এবং জবা গাছটা কতটা লম্বা হয়ে গেছে দেখুন। এই জবা গাছটাকে লম্বা যেভাবে হয়েছে, খাবার পেয়েছে, লম্বা হয়েছে। তো যাই হোক, এরপরে কাটাই ছাঁটাই যেটা করব সেটা করে নিই, আর করে নেওয়ার পরে আপনাদেরকে কিন্তু সমস্ত পরিচর্যাটা বলবো এবং কী রকম শেপ দিয়েছি। শেপ দেওয়াটা দেখুন, একটা কথা বলে দিই, এই দেখুন কতগুলো করে কুঁড়ি আছে দেখতে পাচ্ছেন তো, তারপরেও করতে হবে এই অপ্রিয় কাজ। তো যাই হোক, এই যে খাবার দাবারের বিষয় সবটাই বলবো, কিন্তু এই কাটাই ছাঁটাই বা প্রুনিং করা, হার্ড প্রুনিং করার যে বিষয়টা বলছি, তো সেটা হচ্ছে একটা কাজ করতে হবে যে আপনারা কিন্তু আপনাদের মনের মতন করে শেপ দেবেন এই জবা গাছটাকে। কারণ মানে কাটাই ছাঁটাইটা করলে আপনারাই ভালো করে বুঝতে পারবেন যে কতটা কাটতে হবে বা কতটা কি করতে হবে যাতে দেখতে সুন্দর লাগে গাছটাকে। পরবর্তীকালে এরকম একটা ভেবে নিয়েই কাটাই ছাঁটাইটা আপনাদেরকে করতে হবে। তো এই কাটাই ছাঁটাইটা করা ভীষণ প্রয়োজন গাছের ক্ষেত্রে। অন্তত হার্ড প্রুনিং বছরে দুবার করা উচিত যারা টবে গাছ করি আমরা, তাদের ক্ষেত্রে আমি বলবো। তাহলে কিন্তু জবা গাছ একটা সুন্দর শেপে থাকে, আর যত ভালো শেপ নেবে তত কিন্তু ডালপালা আসবে, ঝোপালো হবে, আর তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে আসবে কুঁড়ি। তো দেখুন এই অবস্থা করে ফেললাম, এই অপ্রিয় কাজটা করতে হলো, কারণ এটা মানে প্রত্যেকটা বাগানেরই একটু খারাপ লাগে যে এত কুঁড়ি আছে, ফুল আছে, তারপরেও কেটে ফেলতে হচ্ছে। তো যাই হোক, গাছটিকে ভালো রাখতে গেলে এটা করতে হবে, আর দেখতে সুন্দর হতে গেলে এবং অসংখ্য ফুল পেতে গেলে এই কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে। তো এই ডালগুলো একটা কাজ করতে পারেন, কেটে ফেলা ডালগুলো কিন্তু একটু করে সামান্য রুট হরমোন দিয়ে যদি কোকোপিট আর ভার্মির একটা মিক্সচার করে এবং সামান্য মাটি দিলেও দিতে পারেন, দিয়ে বসিয়ে দেন, তাহলে কিন্তু দ্রুত তার থেকে নতুন চারা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, এরপরে যে কাজটা করতে হবে, টবের মাটিটা খুঁড়ে নিতে হবে। টবের মাটি খুঁচিয়ে নিতে হবে অন্তত পক্ষে 4 ইঞ্চির মতন মাটি সাইড দিয়ে টবের ধার দিয়ে দেখুন খুঁড়ে নিয়েছি। যাদের গাছ 2 বছর হয়ে গেছে বা 1 বছরের বেশি হয়েছে তাদেরকে বলবো যে রিপোর্ট করে ফেলবেন, এই সময় রিপোর্টিংটা প্রয়োজন। আর আমার গাছটা যেহেতু 6 থেকে 7 মাস হয়েছে আমি রিপোর্ট করেছিলাম, তো সেই জন্য আর এখন প্রয়োজন নেই রিপোর্ট করার। আবার ওই বর্ষার ঠিক আগের মুহূর্তে আমাকে এই কাজটা করতে হবে, রিপোর্টিংটা করে নেবো। তো যাই হোক, সে বিষয়ে যাচ্ছি না। এই যে দেখুন কতটা করে মাটি সরিয়ে নিয়েছি এবং এইখানে কিন্তু খাবারটা দিতে হবে। তো এই সেই খাবার, এই খাবার দিলে যেগুলো ভিডিওর প্রথমে বললাম এই খাবারটা দিতে হবে। তো এর মধ্যে কি কি রয়েছে চলুন সবার প্রথমে দেখে নিই। এটা হচ্ছে ডিএপি রয়েছে, ডিএপি দানা একটু ছোটো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সেই জন্য মোটামুটি আপনারা 12 ইঞ্চি টবের জন্য 16 দানা অবধি নিতে পারেন ডিএপি, তো সেই রকম পরিমাণে ডিএপি নেবেন। আর এই হচ্ছে লাল পটাশ, এটা 1 টেবিল চামচ আছে। তো এই 1 টেবিল চামচ পরিমাণে লাল পটাশ কিন্তু নিতে হবে আপনাদের। আর এখানে হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটাকে বলা হয় এইটা। আর এইটা রয়েছে হাড় গুঁড়ো রয়েছে, শিংকুচি রয়েছে এবং নিমখোল রয়েছে। এগুলো মোটামুটি 1.5 চামচের মতন করে আপনারা নিয়ে নেবেন, খুব বেশি নেওয়ার দরকার নেই এই সময়। 1.5 চামচ পরিমাণে এই খাবারগুলোকে আপনাকে নিতে হবে। আর তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, বা আপনারা 1 বছরের পুরনো কাউডাং কম্পোস্টও ইউজ করতে পারেন। এই যে যেটা মিশিয়ে নিচ্ছি এবার, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো এটা নিতে হবে মোটামুটি হাতের 2 মুঠো পরিমাণে আপনারা নিয়ে নেবেন, বা যদি কাপ অনুযায়ী মাপেন তাহলে 2 কাপ আপনারা নিয়ে নেবেন। তো চা খাওয়ার যে কাপগুলো হয় মোটামুটি একটা সাইজের, তো সেই রকম মিডিয়াম সাইজের কাপ 2 কাপ নিয়ে নিলেই হবে এই ভার্মি কম্পোস্ট। আর এই যে মিক্সচারটা করছি, খাবারের যে মিক্সড করছি, এটাকে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি প্রত্যেককে বলি এই কথাটা, সবাইকেই বলি যে খুব ভালো করে মিশিয়ে নেবেন, কারণ যাতে খাবারগুলো প্রত্যেকটা খাবার যাতে খুব ভালোভাবে মিশে যায়, কারণ গাছ যাতে গাছের ফিডিং রুটগুলো যাতে সব দিক থেকে সমানভাবে সব খাবারগুলোকেই পায়। আর এই খাবারের পরিমাণ যেটা দিলাম, এই পরিমাণের খাবার আপনাকে 10 দিনের ব্যবধানে কিন্তু দিয়ে যেতে হবে বন্ধুরা। হ্যাঁ, এটা 10 দিনের ব্যবধানে দিতে হবে ফেব্রুয়ারি মাস জুড়ে আপনার লক্ষ্মী জবা গাছের জন্য এই সেম খাবার দিতে হবে। আর এর মানে 10 দিনের মধ্যে কিন্তু এরপরে যে খাবারগুলো দেবেন সেগুলো কিন্তু একেবারে এইরকম ড্রেনেজ হোল সৃষ্টি করবেন না। এইগুলো টপ সয়েলটাকে হালকা করে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে তারপরে এই খাবারগুলো ওপরে ঠিক মালচিং করে যেরকম না গরমকালে, সেই রকম মালচিং আকারে দিয়ে আর সামান্য মাটিগুলোর সাথে মিশিয়ে দেবেন, তারপরে জল দিয়ে দেবেন। আর এখন যে খাবারটা বলছি যে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন এইভাবে দিয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন। এটা কিন্তু এরপর থেকে যখন দ্বিতীয়বার তৃতীয়বার দেবেন তখন জাস্ট ওপরের টপ সয়েলটাকে খুঁচিয়ে নেবেন, খুঁচিয়ে নিয়ে কিন্তু খাবারগুলো দিয়ে জল দিয়ে দেবেন। আর এই সেম খাবার দিতে হবে ফেব্রুয়ারি মাসে 10 দিনের ব্যবধানে। আর এই খাবারটা মাটিতে দিলেন, তার ঠিক 3 দিন পর থেকে আপনারা সপ্তাহে দুবার করে পাতলা সরিষার খোল পচা জল কিন্তু আপনাদেরকে এই জবা গাছকে খাওয়াইয়ে যেতে হবে। এইটা করলে কিন্তু ভীষণ ভালো গ্রোথ নেবে জবা গাছ, পাতাগুলো চকচক করবে সবুজ, এবং তার সাথে কিন্তু আসবে অসংখ্য কুঁড়ি। আর এই সরিষার খোল পচা জলটা অবশ্যই কিন্তু সকালের দিকে দেবেন, মানে যখন সূর্যের আলো মানে পড়েনি আপনার বাগানে সেরকম পরিমাণে সময়ে দেবেন। আর এই যে জল খাবার দেওয়ার পর ভরপুর দিয়ে দিলাম, তো এরপরে কিন্তু আর দুদিন আমি জল দেব না, তারপরে জল দেব। তা দুদিনের মাথায় জল দেবো এবং তারপর 3 দিন পর থেকে কিন্তু যেটা বললাম যে সরিষার খোল পচা জলটা দেওয়া আমাদের শুরু করে দিতে হবে। আর এই সরিষার খোল পচা দিলেন বা এই খাবারটা মাটিতে দেওয়া হলো, তার ঠিক এক সপ্তাহ পরে আপনাদেরকে বলবো যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সেটা বুস্টার 2 হতে পারে, মিরাকুলান হতে পারে, বাজারে প্রচুর পাওয়া যায় এরকম প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সুপার সোনাটা, তো এইরকম জাতীয় একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন। আর কুঁড়ি যখন আসবে অনুখাদ্য দিতে হবে, বায়োভিটা এক্স অথবা মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, এইরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় বাজারে। এইরকম ধরনের যে কোনো একটা অনুখাদ্য আপনাকে কিন্তু স্প্রে করে যেতে হবে। অনুখাদ্যগুলো দেবেন মাসে দুবার, আর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও কিন্তু দুবার দিতে হবে মাসে 15 দিনের ব্যবধানে। এটা ফেব্রুয়ারি মাসের কেয়ার বললাম। আবার আসছি পরবর্তীকালে নতুন কোনো লক্ষ্মী জবার বিষয় নিয়ে, আর অবশ্যই খেয়াল রাখবেন। আর এছাড়া তো রোজ থাকেই আমার ভিডিও বিভিন্ন গাছের পরিচর্যা নিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণ গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।